আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন কিছু। তো দেখুন, আমি এখানে এই নেকলেসটি তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করতে আমার যা যা উপকরণ প্রয়োজন তা আমি দেখিয়ে দিলাম। তো প্রথমেই আমরা পুঁতিগুলো দিয়ে প্রথমে একটা বড় মালা তৈরি করে নেব, এতে করে আমাদের কাজের সুবিধা হবে। তো প্রথমে কিন্তু আমরা এভাবে পুঁতিগুলো গেঁথে বড় একটা মালা তৈরি করে নিব। নেকলেসটার মধ্যে আমরা তিনটা চারটা লেয়ার দেব। তার জন্য যতটুকু প্রয়োজন আমরা মালা তৈরি করে নিব। তো আমি বড় একটা মালা তৈরি করে নিয়ে নিলাম। তো দেখুন, এখানে আমাদের মোট চারটা লেয়ার হবে। তো এখন আমি একটা ট্যাবলেটের খোসা নিয়ে নিলাম। তো খোসাটা দেখুন চার কিনার দিয়ে কেটে আমি এটাকে সুন্দর করে রং করে নিব। তো এখানে আমি লাল রংটা ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন। তো আমার রং করা হয়ে গেছে। এখন এটার সাইডে আমরা পাথর বসিয়ে নিব। তো এখানে আমি একটা গ্লুর সাহায্যে পাথরগুলো বসিয়ে নিচ্ছি। তো আমি এখানে ফেব্রিক গ্লুটা ইউজ করছি, আপনারা চাইলে আরও ভালো মানের কোনো গ্লু ইউজ করতে পারেন। তো এভাবে আমরা সুন্দর করে চার কিনারে পাথরগুলো বসিয়ে নেব। তো আমার পাথর বসানো প্রায় হয়ে গেছে। তো এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে পাথরগুলো সমানভাবে বসিয়ে নিতে হবে। তো এখন এটাকে একটু শুকানোর সময় দিতে হবে, দুই থেকে তিন মিনিট সময় লাগবে এটা শুকাতে। তো দেখুন, আমি কাঠির সাহায্যে সমানভাবে বসিয়ে দিলাম। তো এখন আমরা একটা কাগজের মধ্যে আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিলাম। এটার সমান সমানে আমরা সুন্দর করে মালাটা তৈরি করে নেব। তো আমি একটা স্টিকারের সাহায্যে প্রথমে দুই সাইডে মালাটা সোজা করে সমানগুলো পুঁতি বসে যেন, তার জন্য আমরা এখানে চিহ্ন দিয়ে নিলাম। তো সেমভাবে আমরা এখন চারটা লেয়ার তৈরি করে নিব। তো সাইডে কিন্তু অবশ্যই একটু সুতা বাড়তি রাখতে হবে, পুঁতিগুলো যাতে সব কয়টা লাইনেই সমানভাবে থাকে সে চেষ্টা করবেন। তো এই তো আমাদের তিনটা লাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চার নম্বর লাইনটাও দিয়ে নিব। তো এই তো আমাদের চারটা লাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মাঝখানে লকেটটা বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো তার আগে আমরা দেখুন সাইডে যে বাড়তি সুতাগুলো রেখে দিয়েছি সেখানে আমাদের গিঁট দিয়ে নিতে হবে, যাতে করে পুঁতিগুলো সরে না যায় বা পুঁতিগুলো ছুটে না যায়। তো দুই সাইডে আমরা এখন দুইটা গিঁট দিয়ে নিব। এরপর মাঝ বরাবর লকেটটা বসিয়ে দিলেই আমাদের নেকলেসটা তৈরি হয়ে যাবে। তো এই তো আমাদের মালাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঠিক মাঝ বরাবর লকেটটা বসানোর জন্য দেখুন এখানে আমি একটু মাপ নিয়ে নিচ্ছি। তো সমানভাবে পুঁতিগুলো ভাগ করে নিলাম। তো এখন আমি একটা বক্রমের টুকরো কেটে নিয়েছি লকেটের সমান সমান করে। আমরা লকেটটা এই বক্রমটার মধ্যেই সেট করব। তো তার জন্য দেখুন আমি এভাবে মালাটা সুন্দরভাবে রেখে বক্রমটার উপর সুন্দর করে আঠা বসিয়ে নিচ্ছি। তো দেখুন আঠাটা বসানোর সময় আমি একটা কাঠির সাহায্যে সুন্দরভাবে ধরে নিয়েছি। তো আঠা সুন্দরভাবে দিয়ে তারপর আমরা লকেটটা সেট করব। তো এই তো আমরা এখন লকেটটা সেট করে দিচ্ছি। তো পুঁতিগুলো সরিয়ে সুন্দরভাবে সমান সমান করে বসিয়ে দিতে হবে। তো দেখুন আমার লকেটটা বসানো হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু শুকানোর জন্য সময় দিব পাঁচ থেকে ছয় মিনিট। তো আমি পেছন দিক দিয়ে একটু বেশি করে আঠা বসিয়ে দিচ্ছি।
তো এখন আমরা এটাকে শুকানোর জন্য সময় দিব। তো দেখুন আমার লকেটটি তৈরি হয়ে গেছে। আমি এটা ওয়ান টাইম ইউজ করব, তার জন্য আমি এখানে চেন বা কিছু ব্যবহার করছি না, জাস্ট সুতার সাহায্যে। তো দেখুন এটা আমি এখন আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখুন কেমন লাগছে অবশ্যই বলতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।